আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি যাচ্ছি একটি প্রোগ্রামে। তো প্রোগ্রামে যাচ্ছি আমাদের পঞ্চগড়ের জাতীয় যানবাহন অটোতে করে। দেখতে দেখতে মডেল মসজিদের কাছাকাছি চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার মডেল মসজিদ। তো এরপরেই আমি চলে আসব ব্রিজে, সেটা হলো তালমা জাতীয় ব্রিজ। তো এই যে হচ্ছে ব্রিজ, এর পাশে একটা পার্ক আছে, নাম হচ্ছে হিমালয় পার্ক। তো হিমালয় কন্যা পঞ্চগড়ে নাম রাখা হয়েছে সেই পার্কটির হিমালয় পার্ক। তো সেই ব্রিজের আশেপাশে অনেক সুন্দর বসার জায়গা, এটাও ছোটোখাটো একটা পার্ক। তো দেখতে দেখতে চলে আসলাম। এই যে আপনারা পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাজল দিঘি। এটা পঞ্চগড়ের দুই একটা পুকুরের মধ্যে সবচেয়ে বড় পুকুরগুলোর মধ্যে একটি। এরপরে পার হয়ে আমি আরও প্রোগ্রামের কাছাকাছি চলে আসলাম। তো আস্তে আস্তে পড়ন্ত বিকেল হয়ে গেছে, সূর্য মামাও হেলে পড়েছে। তো এরপরে অটো থেকে নেমে আমরা একটা ভ্যানে উঠে গেলাম। তো প্রায় সন্ধ্যা হয়ে এসছে। সন্ধ্যা হতে হতে আমরাও যাচ্ছি এবং চারপাশে ধুধু প্রান্তর, মাশাআল্লাহ পরিবেশটাও চমৎকার।
শোধ করি এ বাড়ি নয় ফিরে আসা যায় রে আসল বাড়ি।
তো আলহামদুলিল্লাহ আমাদের প্রোগ্রাম শেষ। এটা একটা ঘরোয়া প্রোগ্রাম ছিল। এখন ফেরার পালা। চারপাশে ঘুটঘুটে অন্ধকার এবং সূর্যের যে আলোটা পড়েছে হলুদ এবং লাল আলো, এটা মাশাআল্লাহ অনেক মনোমুগ্ধকর চমৎকার একটি পরিবেশ তৈরি করেছে, সৃষ্টি করেছে। তো দৃশ্যটা দেখার মতো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।